মা এমন একজন মানুষ যে কিনা নিজে খাক বা না খাক সন্তানের খাওয়ার কথা সব সময় চিন্তা করে। কখনো যদি কোথাও কিছু খায় সেটা তার সন্তানের জন্য নিয়ে আসতে হবে, কিংবা তার সন্তান খাইছে কিনা সে জিনিসটা কিন্তু একমাত্র মাই হচ্ছে লক্ষ্য রাখে, মাই কিন্তু দেখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আর ভালো আছি বিদায় কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে এসেছি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তারপর এই তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে একাধিক বোরকা, মানে একের অধিক বোরকা হচ্ছে নামাচ্ছি, কারণ এগুলো হচ্ছে ধুয়ে দিব আমি। আপনারা ইতিমধ্যে হয়তোবা সবাই জানেন যে যারা আমার ভিডিও সবসময় দেখেন, আমি বেড়াইতে আসছি বাপের বাড়িতে, দেন বেশ কয়দিন কিন্তু ছিলাম। এইবারই হচ্ছে আমার লং টাইম থাকা হয়েছে। দেন এখন হচ্ছে ফেরার পালা, বাসায় ফিরে যাব, নিজের স্থানে ফিরে যাব। তো যেহেতু চলেই যাব ভাবতেছি এই বোরকাগুলো কাপড় চোপড়গুলো ধুয়ে ক্লিন করে হচ্ছে একবারে গুছাই নেই, যেন বাসায় গেলে কাজ কম থাকে, দেন বেশি একটা কাজ করতে না হয়। কোথাও আসলে বেড়াইতে গেলে বা বেড়ানো শেষ হয়ে গেলে বাসায় ফিরলে যে এত কাজের প্রেশার থাকে, এত চাপ থাকে যে কাপড় চোপড় ধোয়া, আবার হচ্ছে সব কিছু পরিপাটি করে গুছানোর একটা প্যারা থাকে। তো যাই হোক, যেহেতু বাপের বাড়িতে আসছি ভাবছি এখান থেকে কাপড় চোপড় যেগুলো ধোয়ার এগুলো ধুয়ে নিই, তাহলে হচ্ছে বাসায় গেলে একটু ফ্রি মোডে থাকতে পারবো, তত বেশি কাজ থাকবে না। তো যাই হোক, আব্বু আম্মু কিন্তু তারা বলতেছে যে আরও বেড়াইতে। আসলে বাবা মা তো এমনই হয়, তারা নিজের সন্তানকে সবসময় কাছেই রাখতে চায়, দূরে যাইতে দিতে চায় না। কিন্তু কি আর করার, মেয়েদের ভাগ্যটাই এরকম, অন্যের ঘরে যাইতেই হবে, অন্যের সংসার করতেই হবে। সবসময় তো আর বাপ মায়ের কাছে পড়ে থাকলে হবে না, বা চাইলেও থাকা যাবে না। এই তো আমি কিন্তু বাড়িতে ছিলাম, দেন এতদিন থাকার একটাই রিজন ছিল, দেন একটা কারণ ছিল, আপনারা মোটামুটি সবাই জানেন কারণটা কি। তো ওই ঝামেলা বা সমস্যাটা হচ্ছে এখনও সলিউশন হয় নাই, কিন্তু আমার তো বাসায় ফিরতে হবে কেয়ার করার, তো এগুলো একটু সময় লাগবে সলিউশন হইতে। তো আম্মুকে বুঝাই দিয়ে আসছি, দেন বাবাকেও বুঝাই দিয়ে আসছি, তারা আস্তে ধীরে যায় করবে। তো দেখা যাক কি হয়। আসলে কাগজে কলমের কথাবার্তা কিন্তু মানুষের মুখে হয় না, এগুলা আস্তে ধীরে করতে হয়, সময় লাগে। তো দেখা যাক, আল্লাহ ভরসা, সব কিছু ঠিক হয় কি না। তো এই তো আমি হচ্ছে কাপড় চোপড় গুছাই নিচ্ছি। এটা হচ্ছে বাসায় ফেরার আগের দিনের ভিডিও, দুই দিনের ভিডিও কিন্তু আমি একসাথে আপলোড দিয়েছি, অবশ্যই আপনারা দেখবেন। আরেকটা কথা কি, যখন হচ্ছে বাপের বাড়ি বেড়াইতে যাই তখন হচ্ছে বাসায় ফেরার সময় হইলে মন চায় যে আরও কয়দিন থাকি, যেন এখনই যেন চলে না আসি, এরকম একটা পর্যায় হয়। আসলে প্রত্যেকটা মেয়ের মনে হয় এরকম হয় যে ইস আর কয়দিন যদি বেড়াইতে পারতাম। কিন্তু কি আর করার, বাপের বাড়ি যেমন নিজের বাড়ি, শ্বশুর বাড়িও তেমন নিজের বাড়ি, কিংবা নিজে যেখানেই থাকি সেটাই হচ্ছে আসল ঠিকানা, তো এখানে আসতেই হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে আমার স্টুডেন্ট ছিল, অল্প কয়দিনের জন্য গিয়েছিলাম, কিন্তু তারপর ওরা পড়বে, পড়ানোর একটা ইয়া ছিল, এজন্য হচ্ছে কয়দিন পড়াইছি।
আমি তো আর বেশি দিন থাকবো না, দেন ভাবছিলাম থেকে পরে কয়েকটা বাচ্চা স্টুডেন্ট স্টুডেন্ট পড়ামো, দেন ওইখানে থাকবো, কিন্তু সেই সুযোগ আর হয় নাই, থাকা আর হইল না। এই তো দেখতে পাচ্ছেন এর পরের দিনের ভিডিও এটা, এটা হচ্ছে আমি চলে আসতেছি, দেন কুমিল্লা থেকে ঢাকায় ব্যাক করতেছি। তো আমার আব্বু কিন্তু আমাকে বাসে উঠাই দিছে, গাড়িতে উঠাই দিছে, দেন আমার মেয়েকে নিয়ে আমি একাই চলে আসতেছি। তারপর হচ্ছে আপনাদের ভাইয়া রিসিভ করবে, উনি বাস থেকে নামার পরে হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে রিসিভ করে নিয়ে আসবে বাসায়। এই ফার্স্ট টাইমের মতো মনে হয় আমার জীবনে আমি এত দূর হচ্ছে মানে বাপের বাড়ি থেকে হচ্ছে কোথাও একটা যাচ্ছি একা একা, আর তাছাড়া কখনো কোনো দিনও কিন্তু একা যাইনি। তারপরে তো মেয়ে আছে আমার সাথে, আমার মেয়ে আছে, ওকে নিয়ে যাচ্ছি, বাট জীবনে কখনো কোনো দিনও একা কোথাও যাই নাই, কেউ না কেউ আমার সাথে ছিল, কেউ না কেউ আমার সাথে যাইতো। এত সাহস কখনো হয় নাই। আসলে কখন যে কবে যে এত বড় হয়ে গিয়েছে বুঝতেই পারতেছি না। আসলে প্রত্যেকটা মানুষের জীবনেই আসলে এরকম যে বড় হওয়ার সাথে সাথে তার দায়িত্ব, রেসপন্সিবিলিটি বাড়তে থাকে। তো আমারও ঠিক সেমই একই অবস্থা। তো দেখতে পাচ্ছেন চলে আসতেছি ঢাকায়, একা একাই চলে আসতেছি।
আর আপনাদের ভাইয়া হচ্ছে ঢাকা থেকে আমাকে রিসিভ করবে, তো উনি
তারপরও যদিও আব্বু গাড়িতে উঠাই দিছে, চিটাগং রুটে থাকবে, ওইখান থেকে হচ্ছে আমাকে নিয়ে আসবে। তো তারপরও মোটামুটি একটা লং টাইম, প্রায় দেড় ঘন্টা বা দুই ঘন্টার মতো কাছাকাছি একটা সময় কিন্তু আমি একাই জার্নি করেছি আমার মেয়েকে নিয়ে। আলহামদুলিল্লাহ সুস্থ মতো বাসায় আসতে পারছে, কোনো রকম ঝামেলা কিন্তু হয় নাই, রাস্তায় কোনো ইয়া হয় নাই, সমস্যা হয় নাই, আসতে পারছে ভালোই। তো আসলে এরকমই মানুষের জীবনটাই এরকম, কখনো কখনো অনেক বড় বড় সিদ্ধান্ত নিতে হয়, কখনো কখনো অনেক বড় বড় কাজও কিন্তু করে ফেলতে হয়, যে কাজগুলো যে সিদ্ধান্তগুলো আগে কখনোই মাথায় আসেনি বা এরকমটা করতে হবে চিন্তা কখনোই কিন্তু করা হয়নি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আসতে তো পারছি। এখন আস্তে আস্তে অনেক দায়িত্ব নিতে শিখে গিয়েছি, অনেক কিছু করতে শিখে গিয়েছি যা আগে কখনোই চিন্তায় ছিল না। এই তো দেখেন আমার মেয়েটা হচ্ছে ঘুমাই গিয়েছে, অনেক সকালে তো ঘুম থেকে উঠে গিয়েছে, ও কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠে গিয়েছে, যদিও সচরাচর এত সকালে ওঠে না। আমি আজকে খুব ভোরে উঠে গিয়েছি, আসলে বাপের বাড়ি ছেড়ে চলে আসবো তো ঘুম কেমন যেন অটোমেটিকলি ভেঙে গিয়েছে। আসার সময় হচ্ছে আম্মুরও একটু মন খারাপ ছিল, দেন আব্বু বলছিল যে কয়দিন থেকে যাও, কিন্তু থাকার হইলো না। তারপরও মোটামুটি বেশ কয়দিন ছিলাম, প্রায় বিশ পঁচিশ দিনের মতো থাকা হয়ে গিয়েছিল। দেন এই তো, হ্যাঁ, তারপর ফিরতে যেহেতু হবে আর দেরি করে লাভ নেই, এই জন্য চলেই আসলাম। দেন আবার কয়দিন পরে যদি সুযোগ বা সময় থাকে, ভালো থাকে, আল্লাহ যদি ভালো রাখে তাহলে আবার যাব, না হয় হয়তো বা আম্মু আসবে। যদি আমাদের এখান থেকে আসা যাওয়া সব সময় করা ঠিক মানে সম্ভব না। মানুষের ভাগ্য কখন কিভাবে কোন দিক থেকে কি পরিবর্তন আসে, কিভাবে কি হয় কেউ কিন্তু বলতে পারে না। তা আসলে আমাদের ক্ষেত্রে এরকম, আমার ক্ষেত্রে কিন্তু এরকমই। আমি কি কখনো চিন্তা করেছি যে আমি এত দূরে যাব বা এত দূরে কখনো একা একা জার্নি করব, কখনো কি ভাবতেও পেরেছি? পারি নাই। কিন্তু আমার ভাগ্যে যেটা আছে বা আমি আমার সাথে যেটা হওয়ার ঠিক সেটাই কিন্তু হয়েছে, সেটাই কিন্তু হবে। মানুষ চাইলেই কিন্তু তার ভাগ্যকে পরিবর্তন করতে পারবে না। তো তার ভাগ্যে যেটা আছে সেটাই কিন্তু হবে, সেটাই তাকে সাফার করতে হবে। তো যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড, আমার শ্বশুরবাড়ি কিংবা আমার আব্বু আম্মু সবাই আমাকে অনেক ভালোবাসে, দেন আমিও সবাইকে অনেক বেশি ভালোবাসি। কারণ আলহামদুলিল্লাহ আমার শ্বশুর শাশুড়ি, আমার আব্বু আম্মু, আমার হাজব্যান্ড, তারা সবাই অনেক ভালো মনের মানুষ, অনেক সাপোর্টেড, অনেক সাপোর্ট করে আমাকে। দেন যাই হোক, হয়তোবা তাদের ভালো এত দূরে হলেও হচ্ছে আমি থাকতে পারতেছি বা থাকছি, তাদের সাথে চলাফেরা করতে পারতেছি, তাদেরকে নিজের মানুষ হিসেবে গ্রহণ করে নিতে পারছি বা তারাও আমাকে নিজের মানুষ হিসেবে গ্রহণ করে নিয়েছে। আসলে আমার শ্বশুর শাশুড়িও অনেক ভালো মনের মানুষ, অনেক নরম মানুষ। আলহামদুলিল্লাহ আমি আমার দুই ফ্যামিলি নিয়ে অনেক ভালো আছি, অনেক সুখী আছি। আসলে টাকা পয়সা থাকলেই যে মানুষ সুখী ব্যাপারটা এরকম না। তবে আমার হাজব্যান্ডের ফ্যামিলি কিংবা আমার বাবা বাবা মায়ের ফ্যামিলি যেমনই আছে, যতটুকুই আছে আলহামদুলিল্লাহ তাদেরকে নিয়ে আমি অনেক বেশি ভালো আছি। তো সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমার হাজব্যান্ডের ফ্যামিলির জন্য কিংবা আমার বাবা মায়ের ফ্যামিলির জন্য, আমরা যেন সবাই এইভাবে হচ্ছে মিলেমিশে থাকতে পারি, ভালো থাকতে পারি। আর সব থেকে বড় দোয়া করবেন, সব থেকে বেশি দোয়া করবেন সেটা যেন আমি আমার শ্বশুর শাশুড়ির খ্যাতমত করতে পারি, তাদের মনের মতো করে হচ্ছে আমি নিজেকে গড়ে তুলতে পারি, তাদের ভালোবাসা যেন আমি সব সময় এইভাবে অর্জন করতে পারি। তো যাই হোক, ভালো একটা বউ যেন হতে পারি ফ্যামিলির জন্য, সেই দোয়াটা অবশ্যই করবেন। ভালো মেয়ে যেন হতে পারি সেই দোয়াটা করবেন। এই তো দেখতেই পাচ্ছেন প্রায় যেতে যেতে কিন্তু কাছাকাছি অবস্থায় এসে পড়ছি, মানে মাঝখানে আছি আর কি, বেশি দূর নাই আর। আমি কিছুক্ষণের মধ্যে হয়তো বা গাড়ি থেকে নেমেও যাব। তো এদিক থেকে হচ্ছে আপনাদের ভাইয়াও হচ্ছে রেডি হয়ে আছে, উনি হচ্ছে বাসা থেকে বের হবে আমাকে রিসিভ করার জন্য। এই তো গাড়ি তো চলতেছে তার গতিতেই, আর আমি আপনাদের সাথে আড্ডা দিতে দিতেই হচ্ছে পৌঁছে যাচ্ছি। এই তো দেখেন গাড়ি থেকে কিন্তু অলরেডি আমরা নেমেও গিয়েছি। খুব সকালে রওনা হয়েছি তো আমি কিন্তু টুকটাক খেয়ে এসেছি, কিন্তু আমার মেয়েটা খায়নি। তো এই জন্য হচ্ছে আপনাদের ভাইয়া আমার মেয়েকে খাওয়াবে, তার বাবা তার মেয়েকে খাওয়াবে, এজন্য হোটেলে নিয়ে আসছে। তো আমার মেয়ের জন্য দুইটা রুটি, তারপর হচ্ছে ডাল ভাজি, আর হচ্ছে একটা ডিম কিন্তু অর্ডার দিয়েছি। আর এদিকে হচ্ছে খিচুড়ি, এই খিচুড়িটা আমার কাছে এত বেশি ভালো লাগে, আমি আরও দুইবার খেয়েছি। তো এই জন্য আপনাদের ভাইও কিন্তু রিকোয়েস্ট করতেছে, বারবার বলতেছে যে তুমিও কিছু খেয়ে নাও। এই তো দেন হচ্ছে খাওয়া দাওয়া শুরু করলাম, আর খাওয়া দাওয়া করেই হচ্ছে বাসায় ফিরবো। তো সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এখান পর্যন্ত, আল্লাহ হাফেজ।